সম্মানিত প্রিয় হাজিরিন, যদি মহিলারা চারটা বিষয়ের উপর আমল করতে পারে তাহলে তারা জান্নাতের যে কোনো দরজায় ইচ্ছা সে প্রবেশ করতে পারবে।
আমল করতে পারে তাহলে তারা জান্নাতের যে কোনো দরজায় সে প্রবেশ করতে পারবে।
আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল মারআতু ইযা সাল্লাত খামসাহা, যদি মহিলারা পাঁচ ওয়াক্ত নামাজ গুরুত্ব সহকারে পড়তে পারে, ওয়া সামাত শাহরাহা, এবং রমজান মাসের রোজাগুলো রাখতে পারে, ওয়া আহসানাত ফারজাহা, এবং স্বীয় লজ্জাস্থান হেফাজত করে, ওয়া আতাআত বা'লাহা, এবং স্বামীর আনুগত্য করতে পারে, ফালতাদখুল মিন আইয়ি আবওয়াবিল জান্নাতি শাআত, সে জান্নাতের যে কোনো দরজায় ইচ্ছা সে প্রবেশ করতে পারবে।
খামসাহা, যদি মহিলারা পাঁচ ওয়াক্ত নামাজ সহকারে পড়তে পারে, এবং রমজান মাসে রোজাগুলো রাখতে পারে, এবং হেফাজত করে, এবং স্বামীর আনুগত্য করতে পারে, যে কোনো দরজায় প্রবেশ করতে পারবে।
মুহতারাম হাজিরিন, তাই আজকে আমি আপনাদেরকে বলবো, এই ভিডিওটি আপনার আপনারা নারীদের কাছে পৌঁছে দেবেন, তারা যেন এই চারটা বিষয়ের উপর গুরুত্ব সহকারে যেন আমল করে।
তারা তাই আপনাদেরকে বলবো, ভিডিওটি আপনারা নারীদের কাছে পৌঁছে দেবেন, তারা যেন এই চারটা বিষয়ের উপর গুরুত্ব সহকারে আমল করে।
আল্লাহ তাআলা সমস্ত মা বোনদেরকে এই চারটা বিষয়ের উপর আমল করার তৌফিক দান করুন, আমিন।
সমস্ত মা বোনদেরকে চারটা আমল করার তৌফিক দান করুন।
ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আমিন। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।